ষোলো দিন বয়স থেকেই আমি এই বুকে শব্দটা পাচ্ছিলাম।
আচ্ছা,
তো আমি ডাক্তার দেখাচ্ছি দেখাচ্ছি বহু টাকা পয়সা খরচ করছি, ভর্তি থাকছি, কিন্তু কোথাও কোনো কিছু আমি ভালো ফলাফল পাচ্ছিলাম না। ঠান্ডার সমস্যা লাগলেও তেলটা যখন আমি ব্যবহার করি আমি মানে সাথে সাথেই ফল পেয়ে যাই।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম আপনার পরিচয়টা দিয়ে শুরু করব।
আমার নাম উম্মে কুলসুম, আমি বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে বলছি।
ম্যাম, বাবুর ঠান্ডাজনিত সমস্যাগুলো কখন থেকে শুরু হয়েছিল?
বাবুর ষোলো দিন বয়স থেকেই আমি এই বুকে শব্দটা পাচ্ছিলাম।
আচ্ছা
তো আমি ডাক্তার দেখাচ্ছি দেখাচ্ছি বহু টাকা পয়সা খরচ করছি, ভর্তি থাকছি, কিন্তু কোথাও কোনো কিছু আমি ভালো ফলাফল পাচ্ছিলাম না।
আচ্ছা
একটু ভালো হয় আবার যেই সেই কয়েকদিন পরে। তো এমন করতে করতে আমি একদিন ফেসবুকে আপনাদের এইটা পাই, আইডিটা পাই।
আচ্ছা,
পেজটা পাওয়ার পরে আমি আসলে কয়েকজন দিয়েই আসলে এটা জাস্টিফাই করি যেটা আসলেই কি ভালো কি না।
মানে আপনি নেওয়ার আগে যে যা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ জাস্টিফাই করি, নেওয়ার আগে জাস্টিফাই করে মনে হলো যে না, রিভিউ দেখে ভালোই মনে হলো আমার, তখন আমি এটা নেই, বললাম যে এত টাকা খরচ করছি, এখানে সামান্য একটু খরচ করে দেখি কি হয়।
আচ্ছা
তো আনার পরে আমি আসলেই প্রাউড ফিল করি যে আমি আলহামদুলিল্লাহ ভালো ফল পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ম্যাম, ব্যবহার করার কতদিন পর থেকে আপনি ওর পরিবর্তনটা লক্ষ্য করতে পারছিলেন?
আমি বেসিক্যালি মনে হয় যে সপ্তাহখানেক পর থেকেই আমি হালকা হালকা প্রমাণ পাচ্ছি যে আসলে ভালো দিকে যাচ্ছে।
ওর কি শুকনো কাশিটা ছিল নাকি হচ্ছে তরল কাশিটা ছিল?
না, শুকনো কাশি বেসিক্যালি ছিল।
আচ্ছা, বেসিক্যালি শুকনো কাশির ক্ষেত্রে হয়তো একটু সময় লাগে, যেহেতু কাশিটা শুকনো, অয়েলটা যখন মাসাজ করা হয় কাশি মানে কফটাকে একটু তরল করে তারপর হচ্ছে আস্তে আস্তে বের করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তরল যদি কফটা থাকে সেক্ষেত্রে হচ্ছে দ্রুত বের করে ফেলে আর কি। তো ম্যাম এখন বাবুর কি অবস্থা? এখন আলহামদুলিল্লাহ বাবু সম্পূর্ণ সুস্থ আছে, এখন ঠান্ডার সমস্যা লাগে না।
আলহামদুলিল্লাহ ভালো আছে। ঠান্ডার সমস্যা লাগলেও তেলটা যখন আমি ব্যবহার করি আমি মানে সাথে সাথেই ফল পেয়ে যাই।
তার মানে আপনি হচ্ছে নিয়মিত রেগুলার ব্যবহার করেন না, শুধু যখন ঠান্ডা লাগে তখন ব্যবহার করেন।
সব সময় মানে রেগুলারই ধরতে গেলে করি, কিন্তু মাঝে মাঝে আমার বাদ পড়ে যায়। আর যখন যদি বেশি একটা ঠান্ডা লাগে আমি দেখি, তখন রেগুলার তখন করা শুরু করে দিই।
আচ্ছা, এই যে রেগুলার করবেন, কারণ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই কম, আর ওদের ভাইরাস জনিত কারণে ওদের ঠান্ডাটা লেগে যায়।
হ্যাঁ
এর জন্য যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে তাহলে একদমই হচ্ছে কি বাচ্চার ঠান্ডাজনিত সমস্যাগুলো লাগবে না এবং বাচ্চা সবসময় ইনশাল্লাহ সুস্থ থাকবে। তো ম্যাম, যাদের ছোট বাবু আছে এবং এই সমস্যাগুলো কফ, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, যত ধরনের ঠান্ডা সমস্যাগুলো আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা তাদের ফলাফল কি আদৌ পাবে নাকি হচ্ছে এটা?
অবশ্যই আমি মনে করি আমি ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা নিয়ে দেখতে পারে, অবশ্যই ভালো ফলাফল পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো যাদের ছোট বাবুরা আছে এমন বিশ্বাস করতে পারছেন না যে আমাদের এই Barid Shifa Oil ব্যবহার করার পরে কতটুকু উপকার পাবে, তো এক্ষেত্রে হচ্ছে আপনি আপনারা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে ওখানে আমাদের ল্যাব টেস্ট রিপোর্ট দেখে নাম ঠিকানা দিয়ে দ্রুত অর্ডার করতে পারেন। আপনারা আগে নিশ্চিত হন, তারপর হচ্ছে অর্ডার করুন। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।